ঘুম থেকে ওঠার পরে আমার বাবার নামে সারাদিন কষ্ট করার পরে ঘুমায় যায় কাজ করে হাজারো ঠেলাওয়ালা ভাইরা আছে ঘুম থেকে ওঠার পরে কাজ শুরু করে কাজ শেষে ঘুমায় আবার পরের দিনে একই কাজ শুরু করে কেউ তো চাকরি নিয়ে কেউ দোকানদারি কেউ ব্যবসা কেউ বাণিজ্য কিন্তু কে আমাকে বানাইলো কেন বানাইলো আমি কি করতে আছি আমার মৌয়া কি মানের সাথে হবে না বেইমান হয়ে যাব আমার কবরে আজাম হবে কি হবে না কে আমাদের মদের নাজাদ পাবো কি পাবো না আমার মিজানে নেকের ফলে ওজন হবে না গুনার পাল্লা আমি কি পুলিশ রাত পারি পারবো কি পারবো এই টেনশন আমাদের অনেকের মধ্যেই নাই ছরাদিন দুনিয়া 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 ছরাদিন দুনিয়া নামাজ নাই রোজা নাই ইবাদত নাই চেহারার মধ্যে দিন নাই আমার মুসলমান সন্তানরা গাজা সেবন করে আমার মুসলমান সন্তানরা মদ পান করে আমার মুসলমান সন্তান আর সুদ আমার মুসলমান মা বোনের অপকর্মের মধ্যে লিপ্ত হইয়া যায় আল্লাহ আল্লাহ কলিজা ফাটিয়া যায় ও আমার যুবক বাবার আমার মুরব্বী বাবার আমার পর্দালে মা বোনের আমার বাবার রাগ করিও না তুমি তোমার কবর রওনা করছো আমি আমার কবর রওনা করছি কিন্তু খবরদার মালিকের সাথে পরিচয় না করিয়া ঘরের মধ্যে ঢুকিও না যদি ঘরের মালিকের সাথে পরিচয় থাকে যত রাত্রে তুমি ঘরের মধ্যে ঢুকো কোনো টেনশন নাই কোনো চিন্তা নাই যেরকম শ্বশুরবাই তা রাত্রে তিনটেয় গিয়ে তুমি নফ করো শ্বশুরভাবে কে তুমি বলছো আব্বু আমি আপনার জামাই অমনি শ্বশুর লাভ দেবো জলদি দরজা খাওয়াই বিছানা বিছা পানির ব্যবস্থা কর খাদ্যের ব্যবস্থা কর আমার জামাই এত রাত্রে কেন আসছে নিশ্চয়ই জামাই কোন বিপদে পড়ছে ঘরের মালিকের সাথে পরিচয় আছে যত রাত্রি ঘরে ঢুকো কোনো টেনশন নাই কোনো চিন্তা নাই আর ঘরের মালিকের সাথে পরিচয় না করিয়া যদি গভীর রাত্রে না করো কে পরিচয় দিতে না পারলে চোর ঢাকা ধর মার কাট বান অপমান করবো অবদস্ত করবে ঠিক কবরের মালিকের সাথে কবরের মালিকের সাথে পরিচয় করিয়ে আমি কবরে যাইতেই পারো যকুরি কবরের মালিকের সাথে পরিচয় করিয়া কবরে যাওয়া কবরের মালিক ডাক দেয়ল ফ্রেস্তা আমার বন্ধু আসছে আমার দোস্ত আসছে ওয়াফুর ফারাশ মিনাল জান্নাহ ওয়াল বিসুমিরাল আমার বंदा বান্দীর ঘর মধ্যে জান্নাতের পোশাক পরাইয়া দে জান্নাতের নাজ নেমত দিয়া গোটা কবরটাকে ভরিয়া দে কেয়ামতের মালিকের সাথে পরিচয় কর যদি কেয়ামতে উঠতেই পারো কেয়ামতের মালিক ডাকিয়া ডাকিয়া রশি নিসে জায়গা করিয়া দিবে ওই মিজারের মালিকের সাথে পরিচয় করিয়া যদি পাল্লার মধ্যে উঠতেই পারো নেকের পাল্লা ওজন হইয়া যাবে ও ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রব্বিকা হাতবা দিয়া ثم ننزل الذين اتقوا ونذرب الظالمين فيها سيا যদি পুলসেরাতের মালিকের সাথে পরিচয় করিয়ে পসে উঠতে পারো পুলসরাত পারই দিয়ে জান্নাতে চলে যাবা কিন্তু আমার বাবার ও আমার মা বোনেরা যদি কবরের মালিকের সাথে পরিচয় না করিয়া কবরে যাও কবরের মালিক মাটিকে বলবে হে কবরের মাটি

যদি কেয়ামতের ময়দানের মালিক এসে পরিচয় না করিয়া ওঠো অমনি কেয়ামতের মালিক ধাক্কা দিয়া সূর্যের গরমের নিচে পালাইয়া দিবে আমার পর্দার মা আমি আগে বলছি যারা কোরআন কে বিশ্বাস করো না হাদিস কে বিশ্বাস করো না তাদের কাছে আমার কোন বয়ান নাই কোন নসিহাত নাই কিন্তু যারা কোরআন কে বিশ্বাস করো আমার নবীকে বিশ্বাস করো তোমাদের হাতে দর্শী পায়ে দর্শী বাবা ফেরো বাবা ফেরো দিনের থেকে দূরে যাব সূর্যের গরমে কত না পরমান ঘামাইতে ঘামাইতে তাদের ঘাম হাঁটু পরিমাণ হয়ে যাবে কত না পরমানের ঘাম কোমর পর্যন্ত কত না পরমান ঘামের মধ্যে সাত থাকবে হাজার হাজার বছর সাঁতার কাটবে قل تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوز سألهم خزنتها ألم يأتكم نظير قالوا بلى قد جاءنا نذير فكذبنا وكلما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير কপল লাউকুন্না নাসমাউ ওয়া নাআকিলু মা কুন্না ফি আসহাবি সাইদ জাহান্নাম গোSHADER শশু আওয়াজ করা শুরু করছে এক একটা জাহান্নাম আরেকটা জাহান্নামকে খাইয়া ফলাইতে আছে জাহান্নামের আওয়াজে কিয়ামতের ময়দান থর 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 করে কাঁপতে আছে যখন জাহান্নামের মধ্যে থেকে ফিক্কা ফিক্কা মারতে থাকবে

কোন ভয় প্রদর্শনকারী কি তোদের মাঝে আসে না কলু বালা ওই জাহান নামের হা আমাদের কাছে কত জাহান নামের ভয় শোনা বাজনা চরমনের আল্লাহর কুতুব জাহান নামের বয়ান করতে করতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে তার সন্তানেরা কত জাহান নামের বয়ান কে শুনাইছে কালু আমাদের কাছে কত ভয় প্রদর্শন করে আসছে কিন্তু আমরা মিথ্যা মনে করতাম ফাঁকা না আমরা মনে করতাম এগুলি কিচ্ছু না কিসের কেয়ামত কিসের হিসাব কিসের কিসের হিসাব কিসের নিকাশ কিসের জান্নাত কিসের জাহান্নাম বর আমার জান্নার জাহান নাম ইয়া কত টিটকারি করতাম জান্নার জাহান নাম ইয়া কত ফাই করতাম করতাম কলু বালা কজানা নাজির আমাদের কাছে কত ভয় প্রদর্শন করি আর ফাঁকা যাবনা আমরা এগুলি গুরুত্বই দিতাম না মিথ্যা মনে করতাম তাদের কথা শুনতাম না এখন জাহান বলعو লাউ কুননা নাসমাউ আও নাকিলু মা কুননা ফি আসহাবি সায়র আফস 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 এজি আমরা তাদের কথা শুনতাম এবং মানতাম আজকে কোটি জন আজকে হইতো না

যখন জাহানেরা পানি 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 করে চলবে তাদের সামনে ঘন কালো পুজ তাদের সামনে হাজির করা হবে ওই পানি এবং পুজের গরমে চেহারা চামড়াটা খুলিয়া সাপাত করিয়া পড়িয়া যাবে এরপরও পানির তৃষ্ট বিটবে না যখন পানি এবং পুজ গিলিয়া খাইয়া ফালাইবে পেটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জালাইয়া গলাই নারী বুড়ি সব জালাইয়া পুরাইয়া গলাইয়া পিছনের রাস্তার ঝুপ ঝুপ করে ফালাইয়া দিবেন আল্লাহ কালামের পাকের মধ্যে ফরমাল্লায়া মুতুফি হে অলাইয়া ইয়া মানুষ মরবেও না মানুষ বাঁচবেও না জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না ভাবে সহ্য করতে পারবি ওই আজাব তো কেউ সহ্য করতে পারবো না তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওরার জান্নাত কিন্তু সবাই রি যাইতে মনে চায় গুনা নিয়া মাওলার জাহান নয় কাউরি কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা না কামল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার প্রচুর নবস এবং শয়তান লাগিয়া রয়েছে এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হকানি আল্লাহর অলি হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুড়িদের নামে ভাজাল ব্যবসা দলা দলি হিংসা হাসা দে পরিণত হয়ে গেছে সমস্ত আল্লাহরুলের একমত जेपी এর 5 জন মধ্যে কম পক্ষে 3 দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফাগ আমলাত লাগ মজবুত হয়ে যাইতে আছে গুনার কাম Sartre আছে নেকের আমল ধরতে আছে কলম নরম হয় চোখে পানি আসতে আছে বীরিকতন নাম কি ফলে পরিচয়ে আমি চর্মনাই বুঝিনা চর্মনের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসেন রে বাবা চরমনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই কোন দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সরো বল ধরো কলম নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবানো যায় না ঠিক তobjc তোমার আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন রইছে তোমার আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে চোখের পানি ও সারা জাহান জাহান্নামের আগুন নিবানো সম্ভব

কেউ রোজা সারার গুনা নিয়া কেউ বেপদপ কর্মের গুনা নিয়া কেউ হারাম করিনা গুনানিয়া তোমার শাহী দরবারে হাত রে মাওলা আল্লাহ আমরা যতই গুনাহ করি না কেন আমাদের গুনা সীমা আছে সংখ্যা আছে তোমার রহমতের কোনো সীমাও নয় তোমার রহমাদুর সংখ্যাও নাই আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমাদের দিকে তাকাইয়া তুমি আমাদের জিন্দগি সমস্ত গুণাকাতা মাফ করে দাল্লাই আল্লাহ মাফ করবাই না ক্ষমা করবাই না তাহলে তোমার বন্ধরা এখানে কেন আসছে আমরা রিলিফ নেয়ার জন্য আসি নাই চাউল পাওয়ার জন্য আসে নাই বিপদে পরেও আসে নাই জাহান নামের কাজ করিয়া ফলাইছি আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দা আল্লাহ জাহান নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দা জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠেন আল্লাহ আল্লাহ আমরা তো রাহাত করলাম যাই কার মা বাবা নাই স্ত্রী নাই স্বামী নাই সন্তান নাই দাদা নাই দাদু নাই ভাই নাই বোন নাই আত্মীয় নাই স্বজন নাই আল্লাহ যত মোমেন মোমেনা মুজাহিদরা কবর শিয়ারে সবার কবর আজাব কে মাফ করে আল্লাহ আল্লাহ খাস করে আমাদের সাথে কবরকে জান্নাতের বাগিচা বানা দাও

رب ارحمهما كما ربياني صغيرا وصلى الله تعالى على خير خلقه محمد وَعَلِيهِ وأصحابه وأزواجه وأتباعه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين